হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। তো ননের আজকে স্কুল থেকে খেলা হবে, তো বিবেকানন্দ মাঠে আর কি। তো তার জন্য ননকে সকাল সকাল নিয়ে আসলাম বিবেকানন্দ মাঠে। তো নন খেলা দিবে, তো কি খেলা দিবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আমরা গার্জিয়ানরা সবাই মিলে এখানে বসে আছি, আর প্রদীপ জ্বালিয়ে সারা মাঠ ঘুরে এখন বড় প্রদীপটা ধরাবে। তো ভালোই লাগছে দেখতে। আর খেলা শুরু হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা দেখো কিভাবে দৌড়ায়, ভালো লাগে দেখতে। এখন আমাদের আর কি বিশালের এই ক্লাসের বাচ্চারা দৌড়াচ্ছে।
বাবা দৌড় দৌড় দৌড়।
তো বিশাল তো পাবেই না আমি জানি।
হয়েছে, তুই সর, তুই সর।
আর দেখো বস্তার ভিতরে ঢুকে লাফিয়ে লাফিয়ে দৌড় খেলা হচ্ছে। তো ওরা তো কোনোদিন প্র্যাকটিস করে নাই এগুলা, আজকে হঠাৎ করে এরকম দিয়েছে খেলা। এই দেখো বিশাল পড়ে গেছে, তবু দৌড়াচ্ছে।
চেয়ার সোজা, চেয়ার সোজা কর।
তো দৌড়ে আর কি ওই যে চেয়ারটা চেয়ারটা সোজা করতে লাগে, তারপর ওই যে কাপড়ের নিচ দিয়ে আবার গাড়ির চাকার ভিতর দিয়ে যাইতে লাগে। তো এরকম খেলা আমি দেখিনি, আজকে প্রথম দেখলাম, ভালোই লাগলো।